সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায়, এ প্রতিপাদ্যে রংপুরের পীরগাছায় জাপশীরিখাল পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি লিমিটেডের দ্বিতীয় বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ৪ নভেম্বর উপজেলার কান্দি ইউনিয়নের দোয়ানি মনিরাম গ্রামে সমিতির অস্থায়ী কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে বক্তব্য রাখেন উপকারভোগী নারীরা। এতে স্বাগত বক্তব্য দেন উপজেলা সমবায় কর্মকর্তা শারমিন আক্তার। সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ রাসেল। এছাড়া আরও উপস্থিত ছিলেন এলজিইডি কর্মকর্তা শফিকুল ইসলাম, কান্দি ইউপি চেয়ারম্যান ও জাপশীরিখাল পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির সভাপতি আব্দুস সালাম আজাদ জুয়েল, সোসিওলজিস্ট লুৎফা খাতুন বুবলি, পীরগাছা প্রেস ক্লাবের সহসভাপতি ফজলুর রহমান, সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুস সরকার সহ জাপশীরিখাল পানি ব্যবস্থাপনা সমিতির সদস্যবৃন্দ।
পুরুষরা বাইরে কর্ম করে, এখন আমরা মহিলারা যদি ঘরে বসে থাকি তাহলে কিন্তু হবে না।
আছে। আমি চাবো যে আপনারা শুধু ঘরে বসে না, যারা কর্মে আছেন সেটা তো আলাদা, যারা ঘরে বসে আছেন, আমাদের আল্লাহ পাক দুইটা হাত দিয়েছে, হাত দুটাকে আমরা স্বাবলম্বী রাখবো, হাত দুটাকে আমরা কর্মমুখী করব।
করে। তাহলে স্থায়ী করার উপায় কি? এই যে সমিতি নেতৃত্ব, আপনাদের অংশীদারিত্ব, নেতৃত্ব। আপনারা যখন যে কোনো সমস্যার সংকট হবে তখনই নিজেরা সমিতির অফিসে বসবেন, আলোচনা করবেন কিভাবে সমাধান করা যায়। হতে পারে স্বেচ্ছাশ্রম, হতে পারে সমিতির লভ্যাংশ দিয়ে কিছু শ্রম নেয়া, নিয়ে খালটাকে পরিষ্কার করে ফেলতে হবে সুন্দরভাবে।
জায়গায় নিতে পারেন, তাহলে আগামী থার্ড ফেজে আমরা আরো বড় প্রকল্প নিয়ে আসব। কাদেরকে দিব? যাদের সমিতি ভালো, যেসব সমিতি ভালো থার্ড ফেজের সুযোগ সুবিধা তারা পাবে।
অনাবাদি পড়ে থাকতো দীর্ঘদিন, আমরা বছরে একটা ফসল উঠাতে পারতাম। আমাদের মূল লক্ষ্য ছিল এই এলাকার শুধু নয়, আমরা চারটা গ্রামকে ক্যাচমেন্ট এরিয়াতে নিয়েছি, চাপড়া, দাদন, কাবিলাপাড়া, দোয়ানি। কিন্তু এছাড়াও নটাবাড়ি, গোপাল সহ দীর্ঘ এরিয়া ব্যাপী তাম্বুলপুরের আংশিক অঞ্চল, পীরগাছার আংশিক অঞ্চল, কৈকুড়ির আংশিক অঞ্চল এই খালের সুবিধা ভোগ করতেছে।